আমরা নিজেরা প্রোডাক্টটা তৈরি করি, অ্যালুমিনিয়াম ফ্রেমটাও নিজেরা তৈরি করি।
আচ্ছা, হ্যাঁ,
এখানে যা আছে ম্যাক্সিমাম প্রোডাক্ট আমরা নিজেরা তৈরি করে জি, এই কালারটাকে 100 বছর কালার গ্যারান্টি দিয়ে দিই।
সব নিজেদের নিজেদের ফ্যাক্টরি থেকে।
ভিতরে 6টি পার্ট থাকে। এই কিচেনকে সুন্দর করে গুছিয়ে রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট।
হুম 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 মানে শর্ট জায়গা কিন্তু অনেক বেশি প্রোডাক্ট রাখা যাবে, দেখেন।
রাইট রাইট, আপনার যে কোনো প্রয়োজন হবে, এই যে দাগটা একটু দেখেন ক্লোজলি, এইটা জাস্ট ওয়াশ করে দিন।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি একটু এখন লুকিংটা একটু দেখান। প্লেট রাখার পরে পানি জমা হবে, পানি আবার সুন্দর করে ফেলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এরপরে গ্রুপে আবার সুন্দর করে সেট আপ করে দিয়ে দিবেন।
নাইস। ঢুকাই দিলাম, ও ঢুকে গেল।
জি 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 জি, আপনার হাতের কাছে চলে আসতেছে, ওই যে হাতের কাছে চলে আসতেছে।
আবার চাইলে আমি টান দিলে কিন্তু ওইটা কিন্তু এক্স্যাক্টলি। তাই এটা আপনার শত বছর গ্যারান্টি, আপনার এগুলো আর হাত দেওয়া লাগবে না।
ইনশাল্লাহ হাত দেওয়া লাগবে না। স্বর্ণের দাম কিন্তু প্রতিনিয়ত বাড়ে।
এটাও সেম।
আমার এই প্রোডাক্টটা আজকে যেই দামে কিনে নেবেন 10 বছর পরে সেম থাকবে, কিন্তু দামের পার্থক্য অনেক বেড়ে যাবে।
হুম, দাম দাম বেড়ে যাবে, রাইট। আপনার 65,000 কিনে 10 বছর পর আপনার 70,000 টাকা সেল করতে পারবেন।
এটা কিন্তু অ্যালুমিনিয়াম, কিন্তু কাঠের কালার, ফোল্ডিং একটি সুরেক আছে।
হুম, পুরো কাঠের কালার। ওহ নাইস। সো প্রথমে আমরা কি কালেকশন থেকে শুরু করবো বলেন ভাই?
আচ্ছা, তাহলে আমি আপনার একটা একটা করে প্রশ্নের উত্তর দিচ্ছি।
জি,
প্রথম যেটা বলতেছেন যে আমরা কি দিয়ে কাজটা করে থাকি।
হ্যাঁ
আমরা মূলত ইন্টেরিয়রের কাজগুলোতে আপনার কিচেন ক্যাবিনেটটি একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার পার্ট।
হ্যাঁ,
প্রত্যেকটা বাসার কিচেন ক্যাবিনেটটাকে হার্ট বলা হয়। তো আমরা সেই কিচেন ক্যাবিনেটটাকে একটি ওপেন কিচেন এখানে সেট আপ করেছি।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে শুধু অ্যালুমিনিয়াম, আমরা শুধু অ্যালুমিনিয়াম দিয়ে 100% অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করে থাকি।
শুধু অ্যালুমিনিয়াম। আচ্ছা আচ্ছা
আপনার এখানে যে ফ্রেমটাও আমরা অ্যালুমিনিয়াম তৈরি করেছি, এখানকার শীটটাও অ্যালুমিনিয়াম শীট।
আচ্ছা, ও নাইস তো।
এই পাল্লাটা যে শীটটা ব্যবহার করেছি, প্রোডাক্টটা ব্যবহার করেছি, সেম প্রোডাক্টটা আমরা ওই যে ব্যাক সাইড, তাক, পার্টিশন, মানে 100% অ্যালুমিনিয়ামটা ব্যবহার করেছি।
হ্যাঁ, হুম হুম হুম, ওকে ওকে,
এর কারণ হলো আপনার যখন আমরা বাসা বাড়িতে কাজগুলো করে থাকি, আমাদের ফাঙ্গাস থেকে শুরু করে পানি, তারপরে আপনার ঘুণে ধরা উই পোকা, এই ধরনের প্রবলেমগুলো থাকে।
হুম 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 হুম, আচ্ছা,
আমরা চিন্তা করেছি বাংলাদেশের ওয়েদারে ALLOY ALUMINIUM FURNITURE খুবই গুরুত্বপূর্ণ।
হুম হুম হুম
আমরা অনেক কষ্ট করে অনেক শখের বাসাটিকে ইন্টেরিয়র করতে পেরে আমরা 2, 4, 6 মাস 1 বছর ভিতরে আবার মনটা খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
হুম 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 হুম
তো আমাদের এই অ্যালুমিনিয়াম দিয়ে আপনি এই কাজটা করতে পারলে লাইফ টাইম আপনাকে আর কোনো হ্যারেজ হতে হবে না ইনশাল্লাহ।
হুম, মানে আপনি কিন্তু একটা কথা বলেছেন ভাই, গুণে ধরে এবং ফাঙ্গাস পড়ে, রাইট। আমাদের যে ওয়েদার, সে ওয়েদারে গুণে ধরে এবং ফাঙ্গাস পড়াটা খুবই স্বাভাবিক এবং ন্যাচারাল কমন একটা বিষয়।
কমন জিনিস, কমন,
তো সেক্ষেত্রে আপনি যেটা বললেন এইটা দিয়ে আমি যদি করি সেক্ষেত্রে এই গুণে ধরা বা ফাঙ্গাস পড়ার কোনো উপায় নাই।
কোনো সুযোগ নাই।
আচ্ছা, এগুলোর কি ভাই মানে গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা কোনো?
আমরা এই কালারটাকে 100 বছর কালার গ্যারান্টি দিয়ে দিই। এখানে যে আমরা এই যে কালারগুলো করতেছি, কালারের 100 বছরের কালার গ্যারান্টি দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি অ্যান্টি অ্যাসিড জাতীয় কোনো প্রোডাক্ট আপনার একটাতে না পড়ে, তাহলে এই কালারটা আগামী 100 বছরে করতে হবে না।
হুম, আচ্ছা,
এরপরে সার্ভিসিংয়ের যে ব্যাপারটা বলতেছেন, আমরা যখন একটা কাজ করে থাকি তখন এই কাজের সমস্ত লাইবিলিটি আমাদের অ্যালয়ের থাকে।
হুম হুম,
আপনি বাসায় ব্যবহার করবেন, যে কোনো সমস্যা হবে আমরা এটার প্রোডাক্টটা সার্ভিস দিব, কোনো ধরনের সার্ভিসিং চার্জ ছাড়াই।
সার্ভিস করে দিবেন। Very nice. আচ্ছা, তার মানে হচ্ছে আমরা লাইফ টাইম গ্যারান্টি সহ কিন্তু প্রোডাক্টগুলো পাচ্ছি, রাইট?
জি
এখন অনেকে কোশ্চেন করতে পারে ভাই এটা আসলে কিভাবে খরচ আপনারা নির্ধারণ করেন, কত টাকা খরচ পড়বে এটা?
আচ্ছা, খরচের দিকটা থেকে আগে মনে হয় আমার একটু প্রোডাক্টটা দেখাই আমরা আসলে কি কি কাজটা করে থাকি।
জি অবশ্যই, জি অবশ্যই।
এই পাশটাতে আমরা আপনার একটি 6 মানে এটাকে 12 লেয়ার বাস্কেট বলে।
হুম হুম
এটার ভিতরে 6টি পার্ট থাকে। এই কিচেনকে সুন্দর করে গুছিয়ে রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট।
হুম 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 মানে শর্ট জায়গা কিন্তু অনেক বেশি প্রোডাক্ট রাখা যাবে। দেখেন কত সুন্দর।
রাইট রাইট, অনেক বেশি প্রোডাক্ট। এটাতে আপনি প্লেট থেকে আচারের বয়াম থেকে শুরু করে চিনি, সুজি যা আছে সবকিছু সুন্দর করে গুছিয়ে রাখতে পারবেন।
Very nice. আর এই পাশে হচ্ছে দেখেন,
এটাও একটা পার্ট, এটারই আরেকটা কপি। তো এটা পাল্লার সাথে অ্যাটাচ থাকে আর কি।
ওকে নাইস। দেখেন হ্যাঁ, একটা পাটে করা, রাইট।
ওটা তো দুইটা পার্টে করা, এটা একটা পার্টে করা। এই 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 প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ এসএস এর প্রোডাক্ট। এটা কিন্তু আমরা লাইফ টাইম আপনাকে সাপোর্ট দিয়ে দিব।
এসএসএল। হুম,
এটা সম্পূর্ণ এসএস এর পাবেন, ওয়েলমেক্স ব্র্যান্ডের।
মানে এগুলো কখনো জং টং আসবে না।
না না, সুযোগ নাই, সেই সুযোগটা পাওয়া হবে না।
Okay, very nice, very nice. আচ্ছা, সো
এরপরে আমরা আপনাকে এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি পার্ট, যে আপনার প্রত্যেকটি রান্নাঘরের প্রয়োজন একটি কাটলারি সেট।
হুম হুম এক্স্যাক্টলি।
আপনার ছুরি, চাকু, আপনার মেজবাতি এগুলো ইত্যাদিগুলো আপনি সুন্দর করে গুছিয়ে রাখার জন্য আমরা এই ট্রেটা ব্যবহার করি।
হুম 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 চমৎকার চমৎকার।
এরপরে আপনার হলো প্লেট বাটিগুলো সুন্দর করে নিচে গুছিয়ে রাখার জন্য আমরা এই পার্টটা ব্যবহার করি।
ও ওয়াও, সবই কিন্তু অ্যালুমিনিয়াম।
এখানে প্লেট, স্যুপের বাটি সবকিছু এটার ভিতরে। না, এটা এসএস এর।
এখানে অ্যালুমিনিয়াম, এটা এসএস এর, এটা এসএস এর, রাইট।
জি জি, এসএস এর, রাইট, সম্পূর্ণ এসএস এর।
আর এগুলো হচ্ছে সব অ্যালুমিনিয়াম, সব অ্যালুমিনিয়াম। মানে হচ্ছে আপনি ওকে aluminium, সবকিছু অ্যালুমিনিয়াম এসএস এর।
এটা যে ব্যাক সাইডটা অ্যালুমিনিয়াম, এই বডিটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, সব অ্যালুমিনিয়াম। জি,
মানে ভাই আমি যদি বলি যে পানি টানি পড়লে বা হচ্ছে কোনো কিছু মানে কোনো কিছু পড়ে গেলে, তরকারি টরকারি পড়ে গেলে কোনো সমস্যা হবে না ভাই কখনো।
আমি এই জন্য আপনার জন্য একটা জিনিস রেডি করে রাখছি। আমি একটা জিনিস আপনাকে দেখাবো। এই যে আমার এখানে কিন্তু সাবান নেওয়া আর হলো পানি নেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার যে কোনো প্রয়োজন হবে, এই যে দাগটা একটু দেখেন ক্লোজলি, এইটা জাস্ট ওয়াশ করে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ওয়াশ করে দিবেন।
ও
আপনি যেখান থেকে সাবানের পানি যে কোনো লিকুইড নেবেন, হুইল পাউডার, সার্ফ এক্সেল, রান্নাঘরে যা থাকে এ দিয়ে ওয়াশ করে ফেলবেন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
আপনি একটু এখন লুকিংটা একটু দেখান, জাস্ট ওয়াও,
ও ওয়াও, বুঝতে পেরেছি। তার মানে এটা সাবান দিয়ে, আমি গুঁড়ো সাবান দিয়ে পরিষ্কার করলে কোনো কিছু হবে না, তারপর 100 বছর গ্যারান্টি।
কোনো কিচ্ছু হবে না, 100 বছর গ্যারান্টি। যদি এই পরিষ্কারে যদি আপনার কালার উঠে যায়, আমাদের সাথে কমপ্লেন করবে, আমরা পুরো রান্নাঘর চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
Very nice. ও নাইস নাইস। মানে হচ্ছে কত কনফিডেন্সলি আসলে থাকলে এই কথাগুলো বলা যায়। আর এই পাশে যেটা ইউজ করা হচ্ছে এটা তো আরো সুন্দর লাগতেছে ভাই, এটা একটু দেখেন না।
আমরা এইটা হলো আমরা একটি গ্লাসকে খোদাই করে ডিজাইন করেছি। ইভেন আপনার এটা চমৎকার একটি হাইড্রোলিক ব্যবহার করেছি।
হ্যাঁ ওয়াও,
এখানে দেখেন আপনারা যখন রান্না করা মানে সিঙ্কের উপরে এই প্রোডাক্টটা সাধারণ ব্যবহার করা হয়। আপনি প্লেট বাটিগুলো রাখবে, এখানে প্লেট রাখার পরে পানি জমা হবে, পানি আবার সুন্দর করে ফেলে দিবেন।
এক্স্যাক্টলি। হ্যাঁ হুম হুম হুম
এরপরে গ্রুপে আবার সুন্দর করে সেট আপ করে দিয়ে দিবেন।
nice, very nice, very nice.
জি
Okay, আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর কাজ। এইগুলো চাইলে কিন্তু ভাই আপনারা বিভিন্ন ধরনের কালার করে নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, আমি আরেকটা জিনিস আপনাকে ক্লিয়ার করি। আমাদের এই ফ্রেমে আপনার 7টি কালার হয়।
হুম,
এই যে ফ্রেম, আমরা এখানে দুইটা জিনিসের কম্বিনেশনে কাজ করে থাকি।
এই ফ্রেমের সাথে, হ্যাঁ হুম হুম
এক নম্বর হলো অ্যালুমিনিয়াম ফ্রেম থাকবে, এক নম্বর হলো অ্যালুমিনিয়ামের শিট থাকবে।
হুম
এই ফ্রেমটা 7টি কালার হয়।
7টা কালার।
এখানে আছে হলো আমরা এটাকে এসএস কালার বলি।
আচ্ছা আচ্ছা,
এরপরে আপনাকে দেখাবো আমরা black colour frame.
এটা black colour frame. আচ্ছা, এই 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 অ্যালুমিনিয়ামটা কতগুলো কালার হয় ভাই?
Black colour frame, আমি আগে ফ্রেমগুলো কালারগুলো শিওর করি।
সেটাই, হ্যাঁ ফ্রেমেটা বলেন। হ্যাঁ হুম, Black colour, হ্যাঁ
ওইখানে এসএস কালার, এরপরে এটা black colour frame. এরপরে আমরা আপনি ইউজ করব Silver colour frame.
silver Colour, হ্যাঁ, ওকে, হ্যাঁ, উড, উড, হ্যাঁ, একদম কাঠের মতো লাগতেছে, রাইট।
হ্যাঁ, এরপরে আমরা এই যে কাঠের টেক্সচার, একেবারে কাঠ, মানে আপনি দেখলে বলা ছাড়া বোঝা যাবে না এটা কাঠ কিনা, হ্যাঁ অ্যালুমিনিয়াম কিনা।
মানে হাতে না ধরলে বোঝা যাবে না। হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর আমরা গোল্ডেন টেক্সচার, গোল্ডেন ফ্রেম, হ্যাঁ গোল্ডেন ফ্রেম। তারপরে আমরা এটা হলো আপনার গ্রে কালার, হ্যাঁ অ্যাশ কালার।
গ্রে কালার, অ্যাশ কালার যেটাকে বলি আমরা, বা সুরমা কালার যেটাকে বলি।
আবার অনেকে লাক্সারি বাসাগুলোকে একবারে হোয়াইট কালারে সেট আপ করতে চায়, এই যে এখানে যে কালারটা আছে একেবারে হোয়াইট কালার, হ্যাঁ 100% হোয়াইট কালার।
হুম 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 একদম হোয়াইট কালার। আচ্ছা, তার মানে হচ্ছে আমরা এই ফ্রেমগুলোর কিন্তু এই ধরনের কালার পাবো, হোয়াইট পাবো, তারপরে অ্যাশ, সিলভার কালার পাবো, গ্রে পাবো, ব্ল্যাক পাবো, এই যে এটা হচ্ছে আপনার সিলভার কালার, এটা উড কালার, আর এটা হচ্ছে আপনার গ্রে কালার।
সিলভার, গ্রে পাবো, ব্ল্যাক পাবো, উড কালার পাবো। এটা সিলভার, এটা উড কালার। জি হ্যাঁ, এই ফ্রেমগুলোর সাথে আমরা কম্বিনেশন করে আপনার এই শীটগুলো ব্যবহার করে থাকি।
হুম
এই ধরেন এই এসএস কালার ফ্রেমের সাথে আমরা এই চ্যাম্পিয়ন কালার শীটটা ব্যবহার করছি, রাইট?
হুম
আবার এখানে এই এসএস কালার ফ্রেমের সাথে আমরা এখানে আবার অ্যালুমিনিয়ামের একটা শীট ব্যবহার করেছি।
হুম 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 হুম
এইভাবে আমরা ফ্রেম ওয়াইজ কালার কম্বিনেশন করে কাজগুলো করে দিব। আর এই শীটগুলো আপনার বাংলাদেশে যত কালার আছে সব ধরনের কালারে পাবে, সব ধরনের কালারে।
আচ্ছা, হুম হুম করা যাবে। ও ওয়াও।
এটা যদি আপনি অ্যালুমিনিয়ামের শীটের উপরে আপনি কালারটা ভালো না লাগে, যদি আপনার এসপিএল পছন্দ হয়ে থাকে, যেহেতু এসপিএল একটা পাতলা শীট যেটা বোর্ডের উপরে পেস্টিং করা হয়, আমরা সেটা আপনাকে অ্যালুমিনিয়ামের উপরে পেস্টিং করে দিতে পারবো।
হুম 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 ও
এটা কিন্তু এই যে অ্যালুমিনিয়ামের শীটটা প্রথমে লাগানো হয়েছে, ওটার উপরে আমরা আবার অ্যালুমিনিয়ামের এসপিএল শীটটা পেস্ট করে দিয়েছি।
হুম হুম হুম। আচ্ছা, এটা 3D একটা ডিজাইন চলে আসছে কিন্তু, সুন্দর লাগতেছে।
রাইট রাইট রাইট, জি
আচ্ছা, চমৎকার। আর তার মানে হচ্ছে আমরা শীটের কিন্তু যে কোনো কালার করে নিতে পারবো, আর শুধুমাত্র ফ্রেমের হচ্ছে আমরা 7টা কালার ভাইদের এখান থেকে পেয়ে যাবো।
রাইট,
আপনি চাইলে কাস্টমাইজ করে যে কোনো কালার, মানে হচ্ছে যে কোনো কালার সাথে যে কোনো কালার, এই শীটের যে 7টা কালার ব্যতীত যে কোনো কালার আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আপনার কিচেন আপনি চাইলে কিন্তু কাস্টমাইজ করে যেইভাবে ডিজাইন দিবেন তারা কিন্তু সেই ঠিক তেমনিভাবেই ডিজাইনটা আপনাকে করে দিবে, রাইট? ঠিক আছে ভাই, এখন নিচে কি ইউজ করা হয়েছে এগুলো একটু দেখেন।
জি জি জি। এখানে যেমন আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পার্ট কিচেনে যে ম্যাজিক কর্নার, এই কর্নারটির মাধ্যমে আপনি কোনাটি ব্যবহার করা যায় না সাধারণত, হ্যাঁ, যার কারণে আপনি কিন্তু আপনার এই এসএস এর আইটেমটি ব্যবহার করলে দেখেন ওই যে ওই পার্টটা কিন্তু আপনার হাতের কাছে চলে আসবে ইজিলি, তাই না?
হ্যাঁ, হুম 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 ও হুম হ্যাঁ, না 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 না, হুম এক্স্যাক্টলি চলে আসছে, হ্যাঁ চলে আসছে। আবার আমি জাস্ট ঢুকাই দিলাম, ও ঢুকে গেল।
জি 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 জি, আপনার হাতের কাছে চলে আসতেছে, ওই যে হাতের কাছে চলে আসতেছে।
আবার চাইলে আমি টান দিলে কিন্তু ওইটা কিন্তু এক্স্যাক্টলি। ঠিক আছে, চমৎকার। এটা কিন্তু আপনারাই করে দিবেন না?
জি, এটা আমরা করে দিব।
হ্যাঁ,
এরপরে আপনার প্রয়োজনীয় আরো অনেকগুলো ধরনের পার্ট থাকে, এইগুলোর ভিতর প্রায় 300টির উপরে ডিজাইন আছে।
হুম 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 এইগুলোর
এই ডিজাইনটি আপনার আমরা কিচেনটা সার্ভে করার পরে, ভিজিট করার পরে যেটা যেখানে প্রয়োজন ইউটিলাইজটা করার জন্য আমরা সেই ডিজাইনকে আপনাকে সাপোর্ট দিয়ে দিব আর কি।
হুম হুম আচ্ছা ভাই, এখন আপনি তো অনেকগুলো কিছু দেখাচ্ছেন, এখন এই কাজগুলো আমি মানে অ্যালুমিনিয়াম দিয়ে কেন করবো, কাঠ দিয়ে কেন করবো না?
হ্যাঁ, আমরা যেহেতু আগেই বলেছি যে কাঠে আমাদের ঘুণে ধরে, মরিচ মানে আপনার ফাঙ্গাস হয়, পানিতে নষ্ট হয়ে যায়।
এক্স্যাক্টলি। হুম হুম
আমি আপনাকে যেটা ওয়াশিং সিস্টেমটা দেখালাম, এটা কিন্তু আপনার কোনোভাবে কার্ডবোর্ডে করতে পারবেন না।
হুম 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 না।
তা রান্নাঘরটা যেহেতু আপনার স্যাঁতসেঁতে একটা জায়গা, তেল কাস্টে হবে, তো এটা কার্ডবোর্ডের থেকে অ্যালুমিনিয়ামটা হাজার গুণ বেটার।
হুম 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 হুম। আচ্ছা, আর আপনারা তো লাইফ টাইম ইয়া দিচ্ছেন।
লাইফ টাইম সার্ভিস আপনাকে দিচ্ছি।
হুম
আমি ওইটা আবারই রিপিট করতেছি যে কথাটা, সেটা হলো যে অ্যালুমিনিয়ামটা বাংলাদেশের প্রত্যেকটা ক্লায়েন্টেরই চাহিদা যে অ্যালুমিনিয়াম দিয়ে অন্তত একটা kitchen cabinet করা, কারণ যারাই 2-4-5 বছর আগে কার্ডবোর্ডে কাজ করেছে সবাই এখন ভুক্তভোগী।
হুম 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 হুম
তো অনেকে আমরা আমাদের আইডিয়া না থাকার কারণে আমরা দূর হয়ে যায়, অনেকের সাথে আমাদের কমিউনিকেশনে গ্যাপ আছে, যারা হয়তো আপনার যার কারণে আমাদের কাছে আসতে পারে না।
হুম।
কিন্তু
ওকে, আর এই পাশে দেখেন এই যে কাঠের, কেউ যদি চান ভাই আমি অ্যালুমিনিয়াম দিয়ে করবো কিন্তু কাঠের মতো লাগবে, সেটা কিন্তু আপনারা করতে পারবেন।
একেবারে কাঠের কালার,
এটা কিন্তু আপনার লাইফ টাইম মানে আপনার সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি যেটাকে বলেন না কেন, আপনারা কিন্তু চাইলে সব কিছু এটাকে ইউজ করতে পারবেন। তেল পড়লে কোনো সমস্যা নাই, তারপর হচ্ছে আপনার তরকারি পড়লেও কোনো সমস্যা নাই, বা হচ্ছে যে তেল কাজটা যেটা বললো ভাই যে রান্নার উপর কিন্তু তেল কাজটা যেটা ভাব হয়, ওইটা আপনি গুঁড়ো সমাধান চাইলে পরিষ্কার করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না।
গ্লাসের উপরে এই ডিজাইনটা করা, হাইড্রোলিক সিস্টেম করা আছে।
হুম হুম হুম
আপনি জিনিসপত্র নিয়ে সুন্দর করে রেখে আবার এটাকে রেখে দিতে পারবেন, বারবার ডোরটা খোলা লাগে না, কাজ শেষ এরপর রেখে দিতে পারবেন।
হুম। চমৎকার। হুম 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 হুম, এক মিনিট। এই ডিজাইনটা কত সুন্দর লাগতেছে আমার কাছে।
জি, এই যে ডিজাইনটা আপনার হলো বললাম যে আপনি এটা আমরা গ্লাসের উপরে ডিজাইনটা করেছি।
হুম হুম।
এরপরে আমরা আসবো আরো অত্যন্ত চমৎকার কিচেনকে স্মার্ট করে ফেলার জন্য এই যে হাইড্রোলিক টাইপের রেভেটার বাস্কেট বলি আমরা এটাকে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ।
আপনি প্রোডাক্টগুলো দেখেন, এটা কিন্তু আপনি হাত দিয়ে লাগ পাচ্ছেন না এমনিতেই, তাই না?
হুম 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 হুম।
কত কষ্ট না, কিন্তু এটা আপনি যখন টান দিচ্ছেন আপনার হাতের কাছে চলে আসতেছে। এরপরে আপনি নিয়ে আবার এটাকে সুন্দর করে রেখে দিয়ে ছেড়ে দিলেই চলে যাচ্ছে।
এক্স্যাক্টলি। হ্যাঁ, চমৎকার। ওকে, আচ্ছা এবার ভাই আমাদের একটু প্রাইসের ধারণা দিবেন, আমি তো অনেকগুলো দেখলাম আর কি আপনাদের kitchen cabinet, যেটা আপনার ওপেন কিচেন বলে বা হচ্ছে রুমের মধ্যে কিচেন যেটা বলা হয়, মানে কিচেনে কেউ যদি আপনার কাঠ দিয়ে কাজ করে, কিচেনে যেটা কাঠের কাজগুলো হয় আর কি, মানে পানি পরে কাঠ তো ভাই 1 মাসের 2 মাস 6 মাসের মধ্যে নষ্ট হয়ে যায়, নাম্বার ওয়ান জয়েন্টগুলো খুলে যায়, তারপর হচ্ছে যেটা আমরা ফেস করি যে তেল কাজটা যেটা সেটা কখনোই ওঠে না।
জি,
সো এইটাতে কাজ করলে এটা হবে যে আপনার কখনোই এটা নষ্ট হবে না, জয়েন্ট ছুটে যাবে না, বা এটা পানিতেও নষ্ট হবে না, এমনকি আপনার যে তেল কাজটা যে ভাবটা থাকবে ওটাও এখানে পড়বে না। আর আপনি চাইলে জি
আর একটা সুবিধা পাবেন আপনি এখানে, এই কিচেনটা যদি আপনি ভবিষ্যতে অন্য কোনো ফ্ল্যাটে শিফট করতে চান, অন্য কোনো বাড়িতে শিফট করতে চান, লাইক আপনি ভাড়াটিয়া, আপনি যদি এরকম একটা কিচেন করতে চান যে আরে মালিকের বাড়ির মালিকের বাসায় কেন আমি kitchen cabinet করব, আমি তো এটা এখানে রেখে যেতে হবে কার্ডবোর্ডে করলে, কিন্তু অ্যালুমিনিয়াম দিয়ে করলে আপনি কিন্তু এটা আপনি যে কোনো বাসায় নিয়ে অন্য বাসায় কাটসাট করে আবার সেট আপ করতে পারবেন।
হ্যাঁ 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 হুম হুম অন্য ও সেট আপ করা যাবে, রাইট,
জি, আমার এখানে প্রত্যেকটা পার্ট কিন্তু আলাদা আলাদা করা আছে, এই পার্টটা আলাদা, এই পার্টটা আলাদা, স্ক্রুর মাধ্যমে কিন্তু সব জয়েন দেওয়া।
আলাদা আলাদা। ওকে ওকে, ঠিক আছে ভাই, এখন একটু আমাদের প্রাইস ধারণা দেন, এগুলো প্রাইস কিভাবে নির্ধারণ করে আপনারা?
হ্যাঁ, প্রাইসগুলো আমরা যেটা হয়ে থাকে, আমরা কার্ডবোর্ডে যেভাবে আমরা কস্টিংগুলো করে থাকি একইভাবে আমরা প্রজেক্ট ভিজিট যাই প্রথমে, এরপরে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ডিজাইনটা কনফার্ম করি, এটা কস্টিং তৈরি করলে দেখা যায় যে আপনার 1200, 1800, 2000, 2500, 3000, 4000 টাকা পর্যন্ত হতে পারে।
হুম হুম
সেটা প্রিমিয়াম কোয়ালিটি যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে কস্টিংটা একটু বেশি পড়ে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
নর্মালি দেখা গেছে 1500, 1800, 2000, 2500 টাকা স্কোয়ার ফিট অ্যাভারেজ হয়ে থাকে।
অ্যাভারেজ হয়ে থাকে, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের এখানে রান্নাঘরগুলোয় সাধারণত অনেক উপরে স্ল্যাব করা থাকে, স্ল্যাবের ক্যাবিনেটটা কস্টিংটা একদম কম থাকে, নিচে একটা কাউন্টার করা থাকে, ক্যাবিনেটের কস্টিংটা কম থাকে, আবার মাঝখানে কিছু করা থাকে না, এগুলো একটু কস্টিংটা বেশি হয়, এই 2200, 2500, 3000 টাকা।
হুম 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 হুম।
তো অ্যাভারেজ করলে 1800, 2000, 2200, 2500 টাকা এরকম হয়ে থাকে আর কি।
স্কোয়ার ফিট, ঠিক আছে।
জি জি ভাই, আমরা তো একটু আগে আপনাকে কিচেন ক্যাবিনেটের ডিজাইনটা দেখালাম, একটা ওপেন কিচেন। এখন আমরা একটি বেডরুমে চলে আসলাম।
চলো
আমরা এই বেডরুমটা কিন্তু 100% অ্যালুমিনিয়ামের মাধ্যমে তৈরি করেছি। এখানে একটি স্লাইডিং ডোর করেছি, এটা কিন্তু অ্যালুমিনিয়াম, এটা অ্যালুমিনিয়াম, এটাও অ্যালুমিনিয়াম, মানে 100% অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা।
বেডরুম সেট। আচ্ছা, পুরো অ্যালুমিনিয়াম। আচ্ছা ভাই, এটা আপনার শত বছর গ্যারান্টি না?
100% শত বছর গ্যারান্টি পাবেন, কারণ এখানে নষ্ট হওয়ার মতো আপনি কিছুই পাবেন না।
চমৎকার, কিছুই পাবেন না। আচ্ছা, এইগুলো আমি চাইলে পানি দিয়ে ওয়াশ করতে পারবো একদম, ঠিক আছে, চমৎকার।
অবশ্যই ওয়াশ করতে পারবেন, ঠিক আছে। এটা সাবান পানি লিকুইড যে কোনো প্রোডাক্ট দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, চমৎকার কিন্তু স্টাইল করা। আর এইটা কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। দেখেন একটু আমি একটু বের করি, এবার গ্লাস দিয়ে।
জি, এই একটু দূর থেকে দেখেন, এই যে দেখেন আমি এখানে একটি হ্যাঙ্গার ব্যবহার করেছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এই হ্যাঙ্গারটি একবার হাতের কাছে চলে আসবে, আবার আপনি যখন প্রয়োজন রেখে দিবেন, একবারে চলে যাবে।
ও ওয়াও,
এই সবথেকে স্মার্ট একটি প্রোডাক্ট।
নাইস নাইস, এক্স্যাক্টলি। আমি একটু আরেকটু দেখাই ভাই, যে এই পাশেটা, হ্যাঁ দেখেন কত সুন্দর।
এটাতে আপনি মোবাইল, আপনার হলো ঘড়ি, তারপরে আপনার চশমা, সবকিছু সুন্দর করে আলাদা আলাদা সেট আপ করে রাখতে পারবেন সবকিছু।
হুম, ওয়াচ, সানগ্লাস সবকিছু এখানে রাখতে পারবেন। এক্স্যাক্টলি, চমৎকার। এবং নিচেও কিন্তু অনেক সুন্দর সুন্দর সেট আপ করা আছে।
এখানে ভ্যানিটি ব্যাগ, তারপরে আপনার প্রয়োজনীয় পার্টসগুলো রাখতে পারবেন।
হুম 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 হুম।
এখানে আপনি জুতা রাখতে পারবেন। আমরা এই যে এক্সক্লুসিভ যে জুতাগুলো, স্টাইলের জুতাগুলো ব্যবহার করি, জুতা রাখতে পারবেন আপনি, অনেক কিছু মাল্টিপারপাস।
চাইলে অন্য কাজে ইউজ করতে পারবেন, মানে এইটাই যে আপনার ইউজ করতে হবে বিষয়টা এমন না, আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। জাস্ট এটা দেখানোর জন্য বাইরে রেখে দিয়েছে।
জি জি জি, আমরা এই পার্টটার পরে আবার এই যে এখানেও এইভাবে ব্যবহার করেছি ম্যানুয়ালি ইউজ করার জন্য।
দেখেন এই যে এইটা। হুম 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 হুম
এখানে একটি ড্রয়ার থাকে অনেক সময় পার্সোনালি ফাইল টাইল রাখার জন্য, এরপর জুতা রাখার জন্য এখানে একটা ট্রে ব্যবহার করেছি।
র্যাক থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
এই অ্যাক্সেসরিজটা আপনি স্কিপ করে অন্য প্রোডাক্টও ব্যবহার করতে পারবেন।
এই ইচ্ছা আপনার ইচ্ছা, কিন্তু আমি জাস্ট স্টাইল দেখাচ্ছি। এবং এইগুলো যে ভাই যারা কাঠ দিয়ে অনেকেই তৈরি করে।
আরেকটা জিনিস একটু ক্লিয়ার করি আপনাকে, দেখেন এই প্রোডাক্টটা কিন্তু আপনি এসপিএল বলতে আমরা যে জিনিসটা বুঝি, এটা কিন্তু একটা পাতলা কাঠের মতো, আপনার একবারে পাতলা।
হ্যাঁ হ্যাঁ, হুম
আমরা অ্যালুমিনিয়ামের শীটটা প্রথমে ব্যবহার করেছি। এই অ্যালুমিনিয়ামের শীটের উপরে কালার কম্বিনেশনটা করার জন্য আমরা একটা এসপিএল শীট ব্যবহার করেছি, যেটা কার্ডবোর্ডের উপরে পেস্টিং করা হয়।
হুম হুম হুম, বুঝতে পেরেছি।
আমরা শীট
আচ্ছা, এসপিএল শিটটা কিন্তু আমি তো চাইলে কিছুদিন পর চেঞ্জও করতে পারবো, 2, 4, 5 বছর 10 বছর পর।
100% চেঞ্জ করতে পারবেন, আপনি 2 দিন পরে করতে পারবেন, 10 বছর পরে করতে পারবেন, কারণ
এক্স্যাক্টলি। আর এই দেখেন কত সুন্দর একটা স্টাইল করছে ভাই। এইগুলো মানে যেটা আপনার করা হয়েছে যেই কাজটা, এটা আপনার শত বছর গ্যারান্টি, আপনার এগুলো আর হাত দেওয়া লাগবে না,
ইনশাল্লাহ হাত দেওয়া লাগবে না। যদি হাত দেওয়া লাগে সেটা আপনি একবারে ফ্রি পাবেন, আমাদের কাছ থেকে সার্ভিসটা ফ্রি পাবেন।
ফ্রি। হুম, আচ্ছা,
ধরেন অনেক সময় আপনার এই চ্যানেলটা নষ্ট হতে পারে, চ্যানেলটা নষ্ট হতে পারে, হ্যান্ডেল নষ্ট হতে পারে, গ্লাসটা ভেঙে যেতে পারে, আমাদেরকে জানাবেন, আমরা লোক পাঠিয়ে।
হুম হ্যাঁ, সেগুলো নিজেরাই, হ্যাঁ এক্স্যাক্টলি, আপনারা চেঞ্জ করে দিবেন।
রাইট রাইট।
আচ্ছা, এই যে এইটা কি ইউজ করেছেন?
এইটা একটা চারকোল লুবার, এটা অনেক সময় রেডিমেড এই টাইপের লুবারগুলো পাওয়া যায়।
হ্যাঁ
এটা ওয়ালের ডিজাইনটা করার জন্য এটা প্রয়োজন হয়, আপনি চাইলে এটা ইউজ করতে পারি আমরা, যেহেতু ইন্টেরিয়রের ডিজাইনে এটার একটা পার্ট।
হুম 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 আচ্ছা, চমৎকার। আচ্ছা হুম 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 সো ইন্টেরিয়র ডিজাইন এই যে আমার সেটআপটা অনেক ভালো লাগছে ভাই, একদম পুরো।
এটি একটু দেখাই খাটটা।
হ্যাঁ অবশ্যই, খাটটা কেন না দেখাবো।
খাটটা অবশ্যই অ্যালুমিনিয়ামের, এখানে কিন্তু পুরো সেটটাই অ্যালুমিনিয়ামের, বুঝছেন?
আচ্ছা, পুরো অ্যালুমিনিয়াম না?
জি, এটা অ্যালুমিনিয়াম 100%।
তার মানে এখন ভাই খাটে গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
আপনি আমার প্রত্যেকটা প্রোডাক্টে সেম ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন, যেহেতু ইন্টেরিয়রের কাজে এটা একটা পার্ট, বেডরুম, ঠিক আছে।
আচ্ছা, আমি খাট দেখেন চমৎকার পুরোটা।
আমরা এখানে অ্যালুমিনিয়াম স্ট্রাকচার তৈরি করে থাকি, এইখানে একটি ফ্লাই ব্যবহার করে থাকি, হ্যাঁ, 18 mm ফ্লাই, এরপরে নিচে একটি কাঠের মাচা ব্যবহার করে, যেহেতু আমার অ্যালুমিনিয়ামের ইয়েটা মাচাটা ব্যবহার করলে প্রবলেম হয়, আমরা এখানে কাঠের মাচাটাই ব্যবহার করেছি।
হুম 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 চমৎকার। হুম ওকে ওকে,
আর আপনার আউট স্ট্রাকচারটা আমরা অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি।
চমৎকার। সো এই সব মিলে এইটার ভাই পার স্কোয়ার ফিট খরচ কত পড়ে?
এই স্কোয়ার ফিটটা অ্যাভারেজে ওই যে আমরা বললাম, যেহেতু পুরো বাসাটা যখন ইন্টেরিয়রের জন্য কোটেশন করা হয়, আপনার 1200, 1500, 1800, 3000, 2500, 4000 টাকা পর্যন্ত হতে পারে।
সেম। হুম আচ্ছা, তার মানে আমি বুঝতেছি যেটা, সেটা হচ্ছে আপনার টাকা একটু বেশি লাগলেও মানে আপনার লুকের ক্ষেত্রে এবং হচ্ছে আপনার একদম গ্যারান্টি ওয়ারেন্টি অনেক দিন টেকার ক্ষেত্রে এটা অনেক বেটার।
আমাদের প্রোডাক্টটা তারাই ব্যবহার করবে যারা কিনা একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট চায়, ইভেন আপনার লং টাইম প্রোডাক্টটা ব্যবহার করতে চায় একই রকম ভাবে, হ্যাঁ, টাকার সাথে সাথে কোয়ালিটিটাও যারা চায় তারাই আমাদের প্রোডাক্টটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবে।
হুম ইউজ করতে চায়। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, মানে এই ডিজাইনগুলো কিন্তু আসলে আনকমন, বাইরে তো আমরা যে বাইরের কান্ট্রিতে দেখে থাকি।
জি।
আচ্ছা, কিছু ফার্নিচার ভাই দেখে শেষ করে দেয়, আজকে ভিডিও বেশি বড় করবো না।
এরপরে বেডরুমের সাথে অনেক সময় রেডিমেড ফার্নিচারের প্রয়োজন হয়, যেমন আপনি খাটটা চাইলে আলাদা নিতে পারবেন, চাইলে এই দুই পাটে আলমারিটা আলাদা নিতে পারবেন।
হুম হুম
এখানে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশনে করা হয়েছে, এখানে তিন পাটে একটা আলমারি করা আছে, এখানে সুন্দর ডিজাইনগুলো কিন্তু ক্লায়েন্ট
চমৎকার, উডেন, চমৎকার। এগুলো কি স্কোয়ার ফিটে নাকি এগুলো প্রাইস?
এইটা আলাদা আলাদা প্রাইস দেওয়া আছে। এটার দাম যেমন আপনার হলো 65,000 টাকা, ফুল অ্যালুমিনিয়াম দিয়ে 65,000 টাকার কাছাকাছি।
আচ্ছা, 65,000। হুম ফুল অ্যালুমিনিয়াম সেট আপ করা। আচ্ছা আচ্ছা,
এখানে যেমন আপনার কালার ওয়াইজ আপনার প্রাইস দেওয়া আছে যে আলাদা, যেমন এখানে আপনার হলো 78,490 টাকা, গোল্ডেন আছে 90,200 টাকা, এভাবে আলাদা আলাদা প্রাইস দেওয়া আছে, প্রাইস ইন লিস্ট আছে।
হুম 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 ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি। এই পাশেও কিন্তু এটা কিন্তু সুন্দর লাগতেছে ভাই, এই যে।
এখানে চমৎকার একটা আলমিরা আছে, দেখেন খুব চমৎকার, খুব সুন্দর।
হুম এটা প্রাইস কত?
এটার প্রাইসটা আপনার 65,340 টাকা।
বুঝতে পেরেছি। এইটা কিন্তু ভাই আপনার যেটা নেবেন মানে পুরো একটা অ্যাসেট, সম্পদ আপনার, আপনার কিন্তু আপনার মানে 100 বছরও কিন্তু এরকমই থাকবে,
রাইট রাইট। আমরা সবসময় উদাহরণ দিয়ে থাকি যে এটার সাথে স্বর্ণের সাথে, স্বর্ণের দাম কিন্তু প্রতিনিয়ত বাড়ে।
এটাও সেম।
আমার এই প্রোডাক্টটা আজকে যেই দামে কিনে নেবেন 10 বছর পরে সেম থাকবে, কিন্তু দামের পার্থক্য অনেক বেড়ে যাবে।
হুম দাম বেড়ে যাবে, রাইট। আর 65,000 কিনে 10 বছর পর আপনার 70,000 টাকা সেল করতে পারবেন, মানে এই ধরনের প্রোডাক্ট।
অবশ্যই অবশ্যই, এটা কোনো চেঞ্জ আসবে না ইনশাল্লাহ।
হুম হুম হুম
এইটা একটা আমাদের বাংলাদেশে অনেক আপনার হলো কি বলে যে যারা সেলিব্রিটি, আমরা বাণিজ্য মেলা যেটা এটা শো করেছি, অনেক ধরনের সেলিব্রিটির মাধ্যমে আমরা এটা কিন্তু আপনার দেখিয়েছি, খুব ভালো লেগেছে ওনাদের।
হুম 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 হুম, চমৎকার।
হ্যাঁ, আমরা এটা অনেক রিভিউ নিয়েছি।
রাইট, এগুলো ভাই নষ্ট হওয়ার কোনো কিছু নাই, জাস্ট একবার বাসায় নিবেন আর ইউজ করে থাকবেন, ভুলে যাবেন কবে কিনছেন।
না না, নষ্ট হওয়ার কিছু নাই। আচ্ছা, নষ্ট হবে কখন? যখন গুনে ধরবে নষ্ট হবে, যখন কালার করা লাগবে নষ্ট হবে, তখন হলো ভেঙে যাবে নষ্ট হবে। আমার এটা তো কিচ্ছু হচ্ছে না ভাই।
হুম হুম,
একটা গ্লাসে কি এভাবে কেউ আঘাত করতে পারে ভাই? এটা গ্লাস, এটা অরিজিনাল গ্লাস, কিন্তু এটা আমি আপনাকে পরিবর্তন করে দেব।
না না, এই গ্লাস ভেঙে গেল আবার চেঞ্জ করতে পারবেন, কিন্তু আপনার এই যে এইগুলা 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 এগুলা আর কিছু হবে না, শেষ, একদম একদম বসানো হয়েছে, যেটা তৈরি করা হয়েছে,
এইটাও অ্যালুমিনিয়াম না, এর আপনার সুযোগ আছে। এটা কিন্তু আপনি 5 বছর 10 বছর পরে কিন্তু এই অ্যালুমিনিয়াম ফ্রেমটা থাকবে, এই শীটটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন, নতুনত্ব করে নিতে পারবেন আপনি।
শীট চেঞ্জ করে নেবেন। রাইট রাইট রাইট, ঠিক আছে, এক্স্যাক্টলি। জাস্ট ফ্রেমটা একবার বসানো হলেই আপনি চাইলে কিন্তু আপনি
এই দেখেন একেবারে কাঠ, কেউ যদি একদম কাঠ পছন্দ করে, এটা কিন্তু অ্যালুমিনিয়াম কিন্তু কাঠের কালার, দেখেন খুব চমৎকার কাঠ।
পুরো কাঠের কালার, পুরো কাঠ, রাইট। মানে আচ্ছা, একবার হচ্ছে ফ্রেম তৈরি করে ফেলবেন, এরপর হচ্ছে আপনার ইচ্ছা মতো আপনি শিট দিয়ে ডিজাইন করে করতে পারেন। এই যে এটা তো ভাই আরো অনেক এক্সক্লুসিভ লাগতেছে।
ওয়ার্ড্রপ, জি জি, ওয়ার্ড্রপ দেখেন খুব চমৎকার, রেডিমেড।
হ্যাঁ, ওয়াইটার পুরো এক্সক্লুসিভ লাগতেছে।
এটা আপনি একদম চাইলে রেডিমেড নিতে পারবেন 48,260 টাকা।
হুম হুম, আচ্ছা, এই যে 48,000 কিনতেছেন না, আপনি মনে করতেছেন ভাই দাম বেশি, কিন্তু না, এটা 48,000 আপনার সম্পদ কিনতেছেন, মানে এটা আপনার এরকমই থেকে যাবে। আপনি চাইলে কি করবেন, আপনার নাতিপুতি তার নাতিপুতি এটা ইউজ করে যাবে যে হ্যাঁ দাদা একটা জিনিস কিনছিল ভাই।
জি জি জি, 3-4 পুরুষ ইউজ করে যেতে পারবে ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি, এটাই।
এই যে একটা সুন্দর জিনিস, বুকশেলফ, মাল্টিপারপাস ইউজ করা যাবে, শোকেস হিসেবে, বুকশেলফ হিসেবে, ছোট ফ্যামিলিতে কাপড় রাখার জন্য ইউজ করতে পারবে।
হুম, হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ, বিভিন্ন প্রাইজিং আছে, আমি প্রাইসটা আপনারা এখান থেকে এসে শুনে নিন বা ফোন দিতে গেছে জিজ্ঞেস করেন। আমি জাস্ট প্রোডাক্টগুলো আপনাদের দেখাচ্ছি। আমি তো আপনাদের kitchen cabinet এবং হচ্ছে ইনডোর ডিজাইনে যে ওগুলো তো দেখাইলাম বেডরুম সেটে। আর ভাই যারা ডাইনিংয়ের সামনে কিছু প্রোডাক্ট রাখতে চায় সেক্ষেত্রে
হ্যাঁ, আমাদের ডাইনিং রুমের জন্য একটা প্রোডাক্ট আছে যেটা আমরা ডিনার ওয়াগন করে থাকি আর কি।
হুম
এটা খুবই ট্রেন্ড আপনার এই সময়ের জন্য খুব প্রয়োজনীয় একটা প্রোডাক্ট।
হুম হুম, ও ভাই এটা তো অনেক এক্সক্লুসিভ লাগতেছে।
আমরা এই যে এখানে গ্রানাইট ব্যবহার করেছি,
ওয়াও ওয়াও, চমৎকার চমৎকার চমৎকার
হ্যাঁ, এরপরে ড্রয়ার ব্যবহার করেছি, এরপরে কালো গ্লাস ব্যবহার করেছি, ভিতরে লাইট ব্যবহার করেছি।
ভাই,
অত্যন্ত চমৎকার। এই প্রোডাক্টগুলো খুব বেশি চলতেছে এখন।
জোস, পুরো জোস। হ্যাঁ আসলেই
অনেকে শুধু মনে করে যে এই জিনিসটা শুধু ডোরে, আমাদের কিন্তু 100% অ্যালুমিনিয়াম ব্যবহার করা।
সব সব
অ্যালুমিনিয়ামের ফ্রেমের সাথে কালো গ্লাস, আবার এগুলোও কিন্তু অ্যালুমিনিয়াম ব্যবহার করা, 100% অ্যালুমিনিয়াম ব্যবহার করার কারণে
সব অ্যালুমিনিয়াম, মানে পেছনে কোনো শীট টিট কোনো কিছু না, সব অ্যালুমিনিয়াম।
না, জি সব অ্যালুমিনিয়াম,
মানে আপনি যেটা নিবেন ওটা একবারে নিবেন, এরপরে আপনার কোনো চিন্তা করা লাগবে না, জাস্ট নাকে তেল দিয়ে ইউজ করবেন।
জি না। এই যে চমৎকার একটি সুরেক আছে আমাদের, দেখেন ফোল্ডিং একটি সুরেক আছে।
হ্যাঁ, ওহ নাইস নাইস নাইস,
আমরা যে কোনো মডেল বলবেন, যে কোনো ডিজাইন বলবেন, আমরা অ্যালুমিনিয়ামের ভিতরে করে দেবো আপনাকে ইনশাল্লাহ, যে কোনো ডিজাইন।
ওয়াও ওয়াও, জোস জোস, ঠিক আছে ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট আমার ভালো লাগছে। আপনারা যারা নিতে চান, হ্যাঁ ভ্যানিটি যারা হচ্ছে ড্রেসিং টেবিল চান আর কি, দেখেন আপনার স্বাচ্ছন্দ্য সব কিছু কিন্তু এখানে রাখতে পারবেন।
ড্রেসিং টেবিল, একটি ড্রেসিং টেবিল দেখেন, ভ্যানিটি,
এই পাশে আরেকটা চাইলে আপনি কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি কাস্টমাইজ করতে পারবেন। ভিতরে চাইলে এই পাশে একটা ডোর দিতে পারবেন, যেটা আপনি খুলে ইউজ করতে পারবেন।
জি জি।
আচ্ছা এই যে দেখেন আরেকটা স্পেস।
এই একটি বেসিন ক্যাবিনেট আছে।
হুম
বেসিন ক্যাবিনেটে যে বেসিন, টপ বেসিন ক্যাবিনেটগুলো হয়, এখানে আপনার প্রোডাক্ট রাখার জন্য শ্যাম্পু, ব্রাশ ট্রাশ রাখার জন্য খুব চমৎকার।
হুম, নাইস।
এই পাশটাও আপনার হলো ওপেন থাকবে।
এক্স্যাক্টলি, আপনার এখানে পানি টানি পড়া বা কোনো কিছু লাগার কোনো ভয় নাই, আপনি জাস্ট কিনবেন এবং
আপনি যদি 100 বছর লিখিত গ্যারান্টি নিতে চান, আমি এটা আপনার লিখিত গ্যারান্টি দিলাম, নষ্ট হওয়ার মতো কিছু থাকবে না ইনশাল্লাহ।
100 বছর। ওকে, চমৎকার। আমরা হচ্ছে কিচেন ক্যাবিনেটের যে কাজগুলো ওগুলো দেখলাম, এখানে আপনারা এই কাজগুলো করতে পারবেন। এই পাশে কিন্তু ভাইদের হচ্ছে বেডরুম সেটের যে কাজটা দেখলাম আমরা, এই পাশে বেডরুম সেটের কাজগুলো করতে পারবেন এবং বিভিন্ন ফার্নিচার দেখাইলাম। আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, মানে যারা আমি বললাম না রুচির আমাদের আপডেট হয়েছে, যে আমরা একটু চাচ্ছি যে আমাদের দিন দিন যেরকম আমরা নিজেরা আপডেট হচ্ছে, তেমনি আমাদের রুচিও আপডেট হচ্ছে। আসলে রুচি আপডেট হলেই তো নিজেকে আপডেট করা যায়, মেইন কথা হচ্ছে এটা। সো আপনারা এই ধরনের কাজগুলো কিন্তু এখান থেকে করতে পারবেন। আর ভাই লাস্ট কোশ্চেন যেটা, এই প্রোডাক্টগুলো কোথা থেকে নিয়ে এসেছেন আপনারা? বাইরের কান্ট্রি থেকে?
একেবারে নিজেদের হাতে তৈরি করা। আমরা বাহিরে কোনো প্রোডাক্ট কিনে কাজও করি না, কারো কাছে এটা সেলও করি না, আমরা নিজেরা প্রোডাক্টটা তৈরি করি, অ্যালুমিনিয়াম ফ্রেমটাও নিজেরা তৈরি করি।
আচ্ছা, হ্যাঁ,
এখানে যা আছে ম্যাক্সিমাম প্রোডাক্ট আমরা নিজেরা তৈরি করে ফেলি।
সব নিজেদের ফ্যাক্টরি থেকে এবং নিজেদের ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার করা।
জি, আমাদের অবশ্যই অবশ্যই অ্যালয় aluminium furniture অনেক বড় একটি কোম্পানি, আপনাদের আস্থার সাথে আমাদের সাথে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ।
এর জন্য ভাই ওকে, তার মানে এখানে যা দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু ভাইদের নিজেদের ম্যানুফ্যাকচার করা, নিজেদের ফ্যাক্টরি থেকে। এর জন্য আপনারা কিন্তু স্বাচ্ছন্দ্যে স্বল্প খরচে এই কাজগুলো করাতে পারবেন। মানে কাঠের যদি আমি তুলনা করি, ভাই যেটা বললো যে আসলে কাঠের তুলনা করলে প্রাইসটা অনেক বেশি হওয়ার কথা, বাট সেই তুলনা কিন্তু বেশি না। আপনি জাস্ট একবার এটা ইনস্টল করবেন, নেক্সট টাইম আপনার এটা নিয়ে প্যারা খাইতে হবে না, জাস্ট সারা জীবন শুধু ইউজ করবেন, ইউজ করবেন।
আমি আরেকটু অতিরিক্ত কথা বলি, সেটা হলো যে এই কিচেনটা ধরেন আপনি করলেন, 10 বছর পরে এটাকে নতুন করে তৈরি করার জন্য আপনাকে আরেকটা বাজেট করার প্রয়োজন, কিন্তু সেটা কিন্তু করা লাগবে না।
জি, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
আপনি এই কিচেনটা এইভাবে রেখেই আমার এখানে জাস্ট ফ্রেমটা ঠিক থাকবে।
হুম
আমি জিনিসটা আপনাকে এখানে দেখাই।
হুম, জি, হুম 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 হুম
এই ধরেন আপনি একটা ফ্রেম, হ্যাঁ, এটা এই যে এই ফ্রেমটা করা আমার এখানে। আপনি যদি 10 বছর পরে আমার এই জিনিসটা নতুন করতে চান, এই ফ্রেমটা রাখবেন, এখানে শুধু কেবল আপনার এই শীটটা পরিবর্তন করে দিবেন।
হুম হুম হুম,
এই শীটটা যখন পরিবর্তন করে দিবেন, আমি দেখাচ্ছি আপনাকে, এই শীটটা পরিবর্তন করে দিবেন, এটা কিন্তু আবার সেট হয়ে যাবে। এটা কিন্তু টোটালি নতুন আরেকটা লুকিং চলে আসবে।
আচ্ছা, ও বুঝতে পারছি ভাই।
বুঝাইতে পারছি? সো আপনাকে বারবার এটার জন্য ইনভেস্ট করতে হবে না। আপনি যে 100 বছর বলেছি, 100 বছর কিন্তু এই লুকিং আপনি ব্যবহার করবেন না।
হুম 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 হুম
আপনি কিন্তু চাইলে প্রতি 5 বছর 10 বছর পর পর এটাকে নতুন করে আপডেট করে তৈরি করতে পারবেন।
হুম হুম, সেক্ষেত্রে শীটের দাম হবে না ভাই?
আমাদের শুধু শীটের প্রাইসটা দিতে হবে।
শীটের প্রাইস কেমন পড়বে?
শীটের প্রাইসটা পার স্কোয়ার ফিটে আপনার 210 টাকা 20 টাকার মতো করে পার স্কোয়ার ফিট।
বুঝতে পারছি, সিম্পল খরচে সে চেঞ্জ করতে পারবে।
অবশ্যই অবশ্যই।
চমৎকার।
আমরা যারা স্টুডেন্ট আছে অথবা আপনার হলো একদম সিম্পলের ভিতরে ড্রেসিং টেবিল ব্যবহার করতে চান, আপনি কিন্তু এই ধরনের মিররটা ব্যবহার করতে পারেন।
হুম,
এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, সিঙ্গেল সিঙ্গেল, একদম সিঙ্গেল।
এটা সিঙ্গেল মিরর শুধু? আচ্ছা আচ্ছা
এটাকে ফোল্ড করতে পারবেন, এটা আপনি আর একটু উঁচা নিচা করতে পারবেন, এটাকে আর একটু ঢাল করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওয়াও।
এই যে এখানে অপশন আছে, এখানে অনেকগুলো কালার আছে, হ্যাঁ, যেহেতু 7টা কালারের উপরে ভেরিয়েশন আছে, আপনি এখানে প্রাইসগুলো কিন্তু ভেরিয়েশন আছে।
হুম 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 হুম। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইসটা পড়েছে ব্ল্যাক কালার তো SS silver black 6820 টাকা।
হুম হুম,
এটা গোল্ডেনের প্রাইস আছে, আপনার সেগুন কালার প্রাইস আছে, কাঠের যেটা।
গ্রে হোয়াইট, ঠিক আছে, বুঝতে পেরেছি। ভাই আপনাদের আউটলেট কয়টা?
আমাদের ঢাকাতে 7টি শোরুম, ঢাকার বাইরে চিটাগংয়ে একটি নিজস্ব শোরুম আছে আর কি।
ঠিক আছে। সো আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি?
আমরা আছি এখন Mohammadpur লিঙ্ক রোডে আর
Ring Road এর অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের Mohammadpur Ring Road সূচনা কমিউনিটি সেন্টারের ঠিক উল্টো পাশে এই শোরুমটি। এছাড়া আমাদের মিরপুর একটি আউটলেট আছে, উত্তরাতে একটি আউটলেট আছে, পান্থপথে একটি আউটলেট আছে, বাড্ডা একটি আছে, রামপুরাতে আছে, এরপরে চিটাগংয়ে একটি শোরুম আছে আমাদের বদ্দারহাটে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধাতে ভাইদের সকল শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন আপনারা। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে এগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, এবং ঢাকার বাইরে চাইলে কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পার্চেস করতে পারবেন, আপনাদের হোম ডেলিভারি দেওয়া হবে। সো আমার মনে হয় যে আপনারা এখানে আসেন, যারা হচ্ছে এই ধরনের ডিজাইনগুলো করতে যাচ্ছেন, kitchen cabinet থেকে শুরু করে ইন্টেরিয়র ডিজাইন এবং ফার্নিচারগুলো চাচ্ছেন, সরাসরি এসে তাদের সাথে কথা বলেন, প্রোডাক্টগুলো দেখেন, যাচাই বাছাই করেন, যদি পছন্দ হয় তখন আপনারা প্রোডাক্টগুলো নিয়ে যান। তবে আমার মনে হয় যারা একটা বার মানে যাদের হচ্ছে কেনার ইচ্ছা আছে, ইচ্ছা শক্তি নিয়ে যারা এই শোরুমে ঢুকবে, তারা এখান থেকে না কিনে ফিরে যাবে না, কারণ এই প্রোডাক্ট অন্য কোথাও আর পাবে না, মানে এইটা আর অন্য কোথাও সে মিলাইতেই পারবে না।
অবশ্যই ইনশাল্লাহ। জি।
এক্স্যাক্টলি। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরও একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।